এ হচ্ছে আমাদের জামাই দুটো, ঠিক আছে, একটা লেটেস্ট ব্যাপার, জামাই দুজন। হ্যাঁ, এবার তো মেয়ে কিন্তু একটা, কি করবো এখন, জামাই দুটো। এ হচ্ছে বহু বছর ধরে রেখেছে, আর এবার এই নিয়ে হচ্ছে বিয়ে করছেন, ঠিক আছে। আর বিয়ের এই যে আমার নীল পাপা সকালে উঠে কাটালি কলা খাচ্ছে। আর এই যে আজকে ভাগ্নির ভাগ্নির আইবুড়ো ভাতে এই যে আমাদের সব কিছু রেডি হচ্ছে, রেডি করছেন। আর এই যে ভাজা কি কি হবে গো,
উচ্ছে কাঁকরোল আর উচ্ছে কাঁকরোল পটল, আর এখানে আছে কাঁচকলা আলু।
একটু জোরে বলো, শোনা যাচ্ছে না। কাঁচকলা আলু। চেষ্টা করছি একটু সুন্দর করে ডেকোরেশন করে দেওয়ার। হ্যাঁ চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখি কি করা যায়, কতটা কি করতে পারি। মেনুটা মোটামুটি আগে বলবে, ঠিক আছে।
না না না,
নিয়ে যাও নিয়ে যাও, এই দাদাটা, এই আরেকটা আরেকটা আছে আরেকটা আছে, নিয়ে যাও। এই যে মিষ্টি নিয়ে এসেছি, এই দেখো কাণ্ড, নীলের হাতে দিয়েছি এক প্যাকেট, নিয়ে যাচ্ছে। পাপা নিয়ে যাও, পাপা নিয়ে যাও, পাপা দিদি আসবে খেতে, তাড়াতাড়ি যা, নিয়ে যা, নিয়ে নিয়ে যাও। আজকে আগে আমার গোসাই প্লেট নিয়ে হাসি হাজির হয়েছে। এই বাবা তুমি এটা টেস্ট করে দেখবো ভালো কি না। আচ্ছা দিচ্ছি বাবা, দাঁড়াও, আগে এটা টেস্ট করে দেখো তো ভালো কি না, দাঁড়াও। আগে আমার আগে আমার টেস্টিং লোকদের এটা টেস্ট করে দেখে ভালো কি না। এই যে বাবা দেখো তো বাবা, টেস্ট করে প্লেট নিয়ে এসে বৌদি, বৌদি এই প্লেট নিয়ে এসে, এই যে টেস্ট করে দেখবে মিষ্টি ভালো কি না।
ওরে বাবা রে, ফেলাই দেবে,
দেখি বাবা, দেখি, দেখো তো, দেখো তো, টেস্ট করে দেখো তো। এই যে
ফেলে না দেয়। দাঁড়াও দাঁড়াও, ওই মধ্যে না ফেলাই দেবে না, খাতে পারবে নাকি? দাঁড়াও আমি খাওয়াই দিচ্ছি।
মাছ চলে এসছে, কাতলা আর চিংড়ি, মাথা। বাটাটা কই? বাটা
পাশে
এমনি বাটা কিন্তু জানে না যে এইটা পাঞ্জাবিটা লোককে দিয়ে চয়েস করাইছি, কিন্তু শাড়ি আর পাঞ্জাবিটা ম্যাচিং কালার হয়ে গেছে। এইটা অবাক ব্যাপার না?
ও মানে লক্ষ্মী শাড়ি দেখাইছিলে?
লোকে লোকে শাড়ি দেখায় নাই, কিন্তু লোকের পাঞ্জাবি দেখাইছে, বলছে আমার পাঞ্জাবি এইটা নেই।
কত নিছে গো?
তার মানে তার মানে পাঞ্জাবি আর শাড়ি কালারটা এক হয়ে গেল।
হাজার নাকি?
রান্নার জন্য বৌদি মোটামুটি করেছে। এখন পর্যন্ত কটা বাজে এখন দেখি, ডাল হয়ে গেছে। কটা বাজে এখন? একটা বাজে। একটার মধ্যে ডাল হয়ে গেছে, তারপরে আলু পটল হয়ে গেছে, তারপরে এটা হচ্ছে কি সর্ষে বাটা, বাটা মাছ সর্ষে বাটা হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। এবার আমার কিন্তু এখনও মাছ হয়ে গেছে, কাতলা, দই কাতলা। তারপরে ওই যে এটা আবার আনন্দ পাচ্ছে, বুটি খাচ্ছে বলে। এদিকে আমার ডেকোরেশন এখনও বাকি আছে, কুলারে জল ভরলাম একটু ঠান্ডা মতো খাওয়া বলে। এখন এদিক দিয়ে পুরোটা এখনও করবো। একটা বাজে, এখন আমার হয়ে ওঠেনি, আমি একা, অনুষ্কা যেহেতু বাবুকে দেখছে, তাতানকে দেয়, আমার এখন প্রচুর চাপ। করে নিই, ঠিক আছে, করে ফুল সুন্দর করে ভিডিওটা এডিটিং করে আপনাদেরকে দেখাবো। দেখি এদিকে মাংস, মাংস হয়ে গেছে, একটু নাড়াতে দেখাচ্ছে। এই যে আমাদের মাংস, মাংস রান্না, এই যে রাঁধুনি হচ্ছে হাফ, ইনি হচ্ছে হেল্পার, আর রান্না করেছে বৌদি। এখানে আলু রেডি করা আছে। এই যে এটা হচ্ছে হেড মিস্ত্রি, হেড মিস্ত্রিকে দেখে নেন। হ্যাঁ হ্যাঁ, আর হেল্পে হচ্ছে পিয়া ছিল, ঠিক আছে।
লাগলে ডাকবে।
চলো জোয়ান এনেছি কটা, আর কটা ইয়ে এনেছি। সুন্দর করে একটু প্লেটে টেবিলটা সাজাবো, এগুলো সব গ্যাঞ্জাম করে গেছে, সব হাঁটিয়ে দেবো, ঠিক আছে, এখান থেকে। আমি এদিকে পুরো একা হাতে ডেকোরেশনটা সেরে ফেললাম মোটামুটি।
দেখছি তাবুটা নাইছে চেয়ার ওর বাড়ি কি মাইক আছে?
পা এই যে এখানে যে পাহারা দিচ্ছে, সঙ্গীতা আমাকে হেল্প করছে।
হ্যাঁ
এই যে আমাদের ডেকোরেশন মোটামুটি চেষ্টা করলাম একটা লাভ বানানো, ঠিক আছে। এখনও কতদূর কী হবে জানি না, এগুলো পুরোটা ছাড়াইনি, কারণ হচ্ছে কি পুচকুগুলো এনে এসে এসে ছিঁড়ে দিচ্ছে। এই যে আমাকে এটা এটাকে যেন উঁচু করে চেয়ার দিয়ে বসিয়ে রেখেছি, ঠিক আছে, যেন না পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ
এখন দিদিকে আনতে যাবো, আর দুটো লাগবে। লাভ শেপটা মোটামুটি এসছে, তীরটা হবে না মনে হচ্ছে, ঠিক আছে, চেষ্টা করছি। চলো এখনো সাজানো গোজানো চলছে, ঠিক আছে। এখন পর্যন্ত এইগুলো দেওয়া হয়েছে, এটা পাঁচ রকমের মিষ্টি সাজানো চলছে। সকাল থেকে আয়োজন চলছে, আজকে সানডে, ঠিক আছে। এখনো সাসপেন্স রেখেছি, হুম, যে কিভাবে কি করলাম। এখনো ভাগ্নি পাশের ঘরে বসে আছে, আর যেহেতু জামাই বাড়ি খুব কাছে, তাই জামাই রেডি হয়ে এখন আসছে, কিন্তু এদিক থেকে আমরা পুরো সবাই রেডি, ঠিক আছে। আর কেমন হয়েছে ডেকোরেশনটা, অ্যাকচুয়ালি জামাই খুব আমার, মানে আমরা একসাথে আগে পড়াশোনা করতাম একই টিচারের কাছে, তো তাদের সাথে আমার, ওর সাথে আমার খুব ভালো জানা পরিচিত। সো এখনও কেউই এই সাসপেন্সটা জানে না, জাস্ট জানে যে এখানে কিছু একটা চলছে। তো আজকে আমরা আইবুড়ো ভাত দিচ্ছি, এরপরে পুরো খাওয়া দাওয়ার ভিডিওটা পরে আসছে, ঠিক আছে। তো সবাই থাকো চ্যানেলে, সম্পূর্ণটা নিজে হাতে করার চেষ্টা করলাম, কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন, কেমন? Okay, thank you. ছিল রান্নাবাড়াই ছিল বৌদি, পিয়া, ঠিক আছে। আর চলো ওকে, চারিদিকে রেডি। একটা হচ্ছে এখন কথা, সেটা হচ্ছে দেখি আমার বাকিটা দেখি, ভাগ্নি দেখি। এই যে সবাই আমার ভাগ্নিকে দেখো, এই যে, আর এই যে আমাদের জামাই হচ্ছে দুটো, একটা জামাই আর এই যে হচ্ছে দুটো জামাই, ঠিক আছে।
রেডি হইতেছে আর রেডি।
এই জামাই রেডি হচ্ছে, হ্যাঁ।
পাঞ্জাবি পরছে।
এই যে ওটা কি করে, ইনি কি করে?
আর একটা জামাই রেডি হতে ব্যস্ত। দেখছে যে দাদু পড়ছে ওখানে।
দাও তুলে দাও।
বাবা শুনুন, শুরু করো, শুরু করো, শুরু করো, বাবা শুরু করো।
সবাই শুরুই করুক,
এটা হাত দিতে জল নাই।
দিচ্ছি দাঁড়া।
আরে।
এ হচ্ছে আমাদের জামাই দুটো, ঠিক আছে, একটা লেটেস্ট ব্যাপার, জামাই দুজন। হ্যাঁ, এবার তো মেয়ে কিন্তু একটা, কি করবো এখন, জামাই দুটো। এ হচ্ছে বহু বছর ধরে রেখেছে, আর এবার এই নিয়ে হচ্ছে বিয়ে করছেন, ঠিক আছে। আর বিয়ের আসলে আপনারা দুটোই জামাই দেখতে পাবেন। হ্যাঁ, এখন এই যে আমার মায়ের সমতুল্য, আমার যখন মা অসুস্থ ছিল, আমার ভাগ্নি আমার সমস্ত দেখাশোনা এই পরিবারটা পুরো সামলে রেখেছে। তো আজকে চেষ্টা করলাম যে ওদেরকে একটুখানি আইবুড়ো ভাত দেবো। এই যে আমাদের দুজন, এই যে আমার মা, তুই টাকা টাকা একটু, মা তুই টাকা, এই যে আমার তো
এই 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 খুলে দিস না, নষ্ট করে দেবে। এই
এই যে এই যে সবাই আশীর্বাদ করবেন যেন সুন্দর সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারে। এই হচ্ছে আমাদের জামাই, সবাই চেনে, আমার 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 ফেসবুকের তো সবাই চেনে, ঠিক আছে। যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন, ওকে।